আসসালামু আলাইকুম। আজকে দেশি মুরগি দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। আমি মাংসটা প্রথমে কষিয়ে নিয়েছি, এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। খুবই সুস্বাদু পুষ্টিকর খাবার, বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে। গরুর মাংস দিয়ে রান্না করলে আরও ভালো, কিন্তু গরুর মাংস নেই, আমি দেশি মুরগি দিয়ে রান্না করতেছি। তো দেখতে থাকুন আমার রান্নাটি। কিছুক্ষণ পর পর এভাবে করে লাড়া দিতে হবে। তো আমার কাঁঠালের বিচি দিয়ে দেশি মুরগির রান্নাটি যদি ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দিবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাবেন। এই যে অনেকে দেখেও আপনারা ই করেন না, সবাই তো আমরা এখানে কষ্ট করতেছি, তাই সবাই সবাইকে বুঝতে হবে, জানতে হবে, সবার পরিশ্রমের ফল দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর কাঁঠালি বিচি দিয়ে মুরগির রান্নাটি কেমন হয়েছে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।